গাইস, এখানে চালের গুঁড়ো আর গমের ময়দা মানে গমের আটা দুটো একসাথে নিয়েছি। নিয়ে এখন ভালো করে এটাকে মিক্স করে নেব একটু এভাবে এভাবে মিক্স করে নেব, এইভাবে মিক্স করে নেব। তো পরিমাণ মতন মিক্স করা হয়ে গেল। এরপর আমি অ্যাড করব লবণ। এই যে লবণ দিলাম পরিমাণ মতো। এরপর দিব বেকিং সোডা, এই তো বেকিং সোডা দিব। এখন আবারও আমি মিক্স করে নেব ভালোভাবে, এভাবে মিক্স করে নেব। এই যে এভাবে এভাবে মিক্স করে নেবেন। জানি না কে কেরম করে খান, তবে আমার এভাবে খুব মজা লাগে। এটা আমি পাকোয়ান পিঠার বেটার তৈরি করতেছি। এরপরে করব গুঁড়ো দুধ অ্যাড করব। এই যে গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এরকম আমি 3 থেকে 4 চামচ অ্যাড করব। মজা করে করব, বাচ্চারা খাবে, খুব হেলদি খাবার হবে এটা, দেখতেই পারছেন। তো আমি অ্যাড করে নিয়েছি। এরপর আমি এটাকে মিক্স করে নিব। এটা খেতে কিন্তু অনেক মজার হয়। এরকম করে খেয়ে দেখবেন পাকোয়ান পিঠা বাসায় তৈরি করে চাল আর গমের আটা এবং গুঁড়ো দুধ, বেকিং সোডা আর লবণ অ্যাড করা হয়ে গেল আমার। মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি চিনিটা অ্যাড করব। তো এই যে চিনি, এখানে চিনি অ্যাড করব পরিমাণ মতন, যতটুকু লাগবে ততটুকু অ্যাড করব। তো এর ভিতরে দেখছেন না যে লবঙ্গ, চিনির ভিতর লবঙ্গ দিলে কিন্তু পিঁপড়া লাগে না। ছোট্ট একটা ট্রিক্স দিলাম। তো এই তো এরপর আমি হালকা উষ্ণ গরম পানি, হালকা, সেটা আমি এখানে অ্যাড করব। সব মিক্স করে নেবেন এভাবে বেটারটা। তো হালকা উষ্ণ গরম পানি আমি ঢালবো এখন। এই যে ঢেলে নিচ্ছি অল্প অল্প করে। এইভাবেই বেটারটা তৈরি করে নেব। তো এরকম হয়েছে বেটারটা। আর একটু পানি দেব, আর কিছুটা পানি দেব। এই তো আস্তে আস্তে করে এভাবে গুলিয়ে নিতে হবে। পুরো বেটার এভাবে রেডি করতে একটু সময় লাগবে। একটু সময় নিয়ে এই বেটারটা তৈরি করতে হবে, তাহলে পাকন পিঠাটা ফুলবে আর ভিতরে অনেক সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে।
তো বেটারটা আমি তৈরি করে নিয়েছি, এরকমই রেখে যাব। আবার পানি টেনে 20 মিনিটের জন্য রেখে চলে যাব। পানি টেনে আবারও গাঢ় হয়ে যাবে, তখন আবার ভালো করে ফেটে নিতে হবে বেটারটা। এভাবে এভাবে রেখে দেবো বেটারটা। তো গাইজ, পরিমাণ মতন আমি তেল ঢেলে দেব। এই যে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দেবো পাকান পিঠা ভাজার জন্য। তেল গরম হতে হবে, আর একটু পরে গরম হয়ে যাবে। তো গাইজ, এখন বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি পাকন পিঠা করে নেব। পাকন পিঠাটা দিয়ে দিলাম। জাল একদম অল্প আঁচে দিয়েছি। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে, ফুলে কিন্তু আবার বসে গেছে। তো আমার একটা পিঠা হয়ে গেল দেখতে দেখতে। ছোট ছোট করে পিঠা এইভাবে ভেজে নিব। এভাবে তেল ছেঁকে নিচ্ছি, বেশি তেল যেন না উঠে যায়। আর এইভাবে এই দেখুন ছোট ছোট পিঠা, এই তো পিঠা একটা ভাজা হয়ে গেল। এরপর আমি আর একটা পিঠা দিব তেলে, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব মজার পিঠা হয় কিন্তু এই পিঠাটা। এই যে ফুলে উঠছে, এই যে ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। এই তো এভাবে প্রতিটা পিঠাই ফুলে উঠবে, তেলের পিঠা। পুরীর মতন হয়ে গেল দেখতে দেখতে। গাইস, পিঠাটা আমার হয়ে গেছে, এই যে তুলে নিলাম। এইভাবে পিঠা খেয়ে দেখবেন বল বল হয়ে যাবে, আর খেতে কিন্তু অনেক টেস্টি, বাচ্চারা অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই। তো ওই পিঠাটা আমার মেয়ে নিয়ে নিয়েছে, অনেক লোভনীয়। এভাবে আপনারাও খাবেন, অনেক মজা খেতে। তো এই যে পিঠা একটা পর একটা এভাবে রেখে রেখে দেব।
পাকন পিঠা ভাজতেছি। তো এই যে আমার পিঠা ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এই তো লুচির মতন বল বল ফুলবে। এই যে পিঠা। গাইজ, এটা কার কার পছন্দ? দিয়ে দিলাম তেলে, আর এরপরে দেখুন ফেঁপে ফুলে একাকার হয়ে যাবে। এটা কার কার পছন্দ জলদি জলদি কমেন্ট করে জানাবেন। এটার নাম হলো ফুচকা। তো ভেজে নিচ্ছি ফুচকা। ওয়াও, এভাবে এভাবে করলে সুন্দর হয়। জলদি জানাবেন কার কার পছন্দ। ফুচকা ভাজতেছি। তো গাইজ, এই তো আমার পাকন পিঠা হয়ে গেল। অনেক মজা, অনেক টেস্টি খেতে। আর এই পাশে এগুলো কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক মজা, অনেক টেস্টি খেতে। এরকম করে আপনারাও খেয়ে দেখবেন, সেই স্বাদ, প্রাণ ভরা স্বাদ পেয়ে যাবেন। গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলাম, আর এটা এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে, চলুন দেখে নিই। আপনারাও খেয়ে দেখবেন এভাবে, সেই স্বাদ, ফাটাফাটি মজা হয়েছে, নরম তুলতুলে, নরম তুলতুলে একদম সেই স্বাদ।